এবার বাপির বাড়ি আসিস নেমা মা তুই শ্বশুর বাড়ি থাক এবার বাপের বাড়ি আসিস নেমা। মা তুই শ্বশুর বাড়ি থাক মরতে মহিষাসুরের অত্যাচারে বাজবি নামা ঢাক বাজবি নামা মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনী সুরে আর তো